You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ির কাটাতে বাজে এখন পুরো সাড়ে আটটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আমি সরস্বতী পুজো বাড়িতেই করবো ভাবছি, যেন এখানে মানে ঠাকুরমশাই পাওয়া খুব চাপ হয়ে গেছে, ঠাকুরমশাই পাচ্ছি না একদম। আজকেই পুজো করার কথা ছিল, কিন্তু ঠাকুরমশাই একদম পাওয়া যাচ্ছে না। তারপর ছেলে বললো এখানে কোথাও যাবে না অঞ্জলি দিতে, সেই জন্য আমি বাড়িতেই ছোট্ট করে একটু মা সরস্বতীর পুজো করবো। আমাদের নিচেই পুজো হচ্ছে, কিন্তু ও যাবে না অঞ্জলি দিতে।
প্রত্যেক বছর
আগেরবার বাড়িতে করেছিলাম, ঠাকুরমশাই খুব সুন্দরভাবে পেয়ে গেছিলাম, কিন্তু এবছর আর পাওয়া যাচ্ছে না। ওই জন্য বাড়িতে নিজেই করব, মানে মনের ভক্তি দিয়ে মার পুজো করব। জানি না কতটা কি করতে পারবো, সবটাই ঠাকুরের উপরে ছেড়ে।
আর শুরু দিয়েছি।
শুক্লপক্ষে পঞ্চমী তিথি আজকে লাগবে হচ্ছে বারোটা চোদ্দোতে, আর থাকবে হচ্ছে কালকে সোমবার নটা উনষাট পর্যন্ত থাকবে, মানে দশটা পর্যন্ত থাকবে আর কি পঞ্চমী, মানে বসন্ত পঞ্চমী। যাই হোক, পুজোটা কালকে সকালেই করব। আর সকাল ছটা বাইশে কিন্তু খুব ভালো একটা সময় ধরেই কিন্তু সরস্বতী পুজো করা হয়, ওই জন্য দুদিনই পড়েছে আজকে রবিবার সোমবার।
পঞ্চমী তিথি
কিন্তু তার মধ্যে একটা ভালো সময় নির্দিষ্ট থাকে, তো সেটা হচ্ছে কালকের সকাল ছটা বাইশ মিনিটে। সেই সময়টা চেষ্টা করবে পুজোটা করার। ওইটা সময়টা বলো তো, সরস্বতী পুজো মানেই হচ্ছে আমরা সকালবেলা করে এসেছি, তার সাড়ে বারোটা একটার সময় পুজো দিতে একদমই মানে সবাই করছে, ক্লাবে ক্লাবে হয়তো পুজো হবে, কিন্তু বাড়িতে যারা করছে তারা মনে হয় সোমবার সকালবেলাই করবে বেশিরভাগ।
কি খুব ভালো।
সকালবেলায় সরস্বতী পুজো মানেই হচ্ছে কি বলো তো, একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, এদিকে মা গরম জল বসাবে, কাঁচা হলুদ নিম পাতা সারা গায়ে মেখে স্নান করে কাঁপতে কাঁপতে নতুন জামা হোক নতুন শাড়ি হোক, সেটা আবার হলুদ হতে হবে, সেটা পরে গিয়ে ক্লাবে গিয়ে বা স্কুলে গিয়ে অঞ্জলি।
আর বেলা দেওয়া
সরস্বতী পুজোটা একটু অন্যরকম, এখনের জীবনটা একটু অন্যরকম, পরিবর্তন তো আসবেই তাই না মানুষের জীবনে, কিচ্ছু করার নেই। কিন্তু এখন ইচ্ছা করে যে সেজে গুজে হলুদ শাড়ি পরে যাই, গিয়ে অঞ্জলি দিয়ে আসি, কিন্তু এই যে রান্না করতে হবে, এই করতে হবে, সংসারের কাজ সব কিছু মিলেমিশে। কবে পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানিও।
সে হবে না।
আমি তো কালকে পুজো করব, কিন্তু আজকে তোমাদের সাথে রান্না বান্না, পুজোর বাজার টাজার সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
পুজো ছেলে
অঞ্জলি দেবো মানে ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে অঞ্জলি দেবো, এটাই আমরা জেনে এসেছি, এটাই স্বাভাবিক। কিন্তু বাড়িতে পুজো কোনোদিন তো আমি সরস্বতী পুজো করিনি, একটু টেনশান বা একটু ভয়ও করছে জানো তো, জানি না ঠিকঠাক করতে পারবো কি পারবো না। ওই জন্য এই বছর ঠাকুরমশাই একদমই পেলাম না, ভীষণ মনটা পুজো দিই তাকে এনে মনের ভক্তি মনের ভালোবাসা সবসময় আমি এইটুকু দিয়েই পুজো দিই, আর কিচ্ছু জানি না, অত মন্ত্রতন্ত্র আমি কিচ্ছু জানি না, শুধু মনের ভক্তি ভালোবাসা দিয়েই মাকে পুজো করবো, যতটা পারবো নিয়ম নিষ্ঠা মেনেই পুজোটা করার চেষ্টা করবো।
খারাপ
আর সেটা তোমাদের সাথেও শেয়ার করবো, ভরসার মনের জোর নিয়ে কিন্তু কালকে পুজোটা করবো, জানি না কতটা কিছু করতে পারবো কি পারবো না।
ভগবানের করবো।
তো চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, তাহলে হয়তো মনের জোরটা আরেকটু বেশি করে পাবো আমি। তা ছেলে উঠুক, চাটা খাবো, তারপর তোমাদের সাথে সবটাই।
ইস, কালকারে কাঁচা হয়েছে, সব পড়ে আছে ওয়াশিং মেশিনে, এখন এগুলো মেলে দিতে হবে, জায়গা নেই। বাবা, ঝাঁটাটাকে কানে কি পড়েছে, কোনটা কিভাবে হবে? ভোরবেলা সরস্বতী পুজো হলে বেশি ভালো লাগে বল বাবু।
হচ্ছে তো মনে হয়।
আগে না লাগেইনি তো পঞ্চমী তিথি।
হয়েছে। ও,
ছেলে মেয়ে যখন স্কুলে পড়তো ভোরবেলা টেনে তুলতাম, তুলেই ঘুম চোখে হলুদ নিম পাতা সবার গায়ে মাখিয়ে তাড়াতাড়ি করে রেডি করে অঞ্জলি দেওয়া হতো। যে বছর বাড়িতে হতো তো বাড়িতে দিত, নইলে ক্লাবে দিত, আমাদের পাশে ক্লাব ছিল। এ বাবা, এখানে হবে না।
তুলে তুলে দাও।
এ বাবা, এই যে মেলা থেকে যে নতুন কাপ এনেছি, পুচকু কাপগুলো, সেই কাপেতে ছেলে আর আমি আজকে চা খাবো রবিবারে। দেখ বাবু, মাপ পর্যন্ত হয়েছে, দেখেছিস আইডিয়াটা কিরকম হলো? দাঁড়াও। তুই খা খা।
মুটকু। হুম, হাত পা তোলে।
হাম দাও একটা, হাম দাও মাকে, মাকে হাম দে, হাম দাও, হাম দাও, হাম দাও।
দিয়ে দে, ছেড়ে দে।
এই রে, তুই এটা, আমার ছেলের নাকি চা কম হয়ে যাচ্ছে। ছোট কাপে ভালো কিন্তু একদিকে, জানিস তো, কেউ আসলে, অনেক লোক আসলে অল্প চা ধরবে, তো বাবার একটু পয়সা বাঁচবে। দাদা খাচ্ছে, ভাই দেখছে। টপ টপ করে কিন্তু রসগোল্লার রসও ঝরছে, দেখে নাও।
রবিবারে রান্না বান্না করতে চলে এসেছি। ছেলে চা খেয়ে গেল একটু চিকেন আনতে। আজকে দেবনাথবাবু খুব ব্যস্ত আছে, সরস্বতী পুজোর বাজার বুঝতেই পারছো, দোকানদারি করছে, ওই জন্য চিকেনটা আনতে পারবে না বলেছে। ছেলে চিকেন আনতে গেছে, একটু টিফিন কিছু হয়তো আনবে, যে করার সময় নেই, যেন তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমি যাবো একটু পুজোর বাজার করতে, সেই জন্য। আর ঘরে যা আছে সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে রেডি করে নিয়েছি। আর কী রান্না করবো না, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, একদম মন থেকে মানে বানাবো জিনিসটা, জানি না কেমন হবে, বলতে পারছি না। সজনে ফুল তো তোমরা অনেক রকমেরই খেয়েছো, কিন্তু আমি একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করি সবসময়। কড়াই বসিয়ে দিয়েছি, আর কী রান্না করবো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সজনে ফুল একদম ধুয়ে দেখো ঝুড়ির মধ্যে করে রেখে দিয়েছি, যাতে জলটা ভালো মতন ঝরে যায়। আর এখানে সজনে ফুল দিয়ে যা যা রান্না করব সবটাই কিন্তু এখানে রেডি করে নিয়েছি। আর এখানে মশলা রেডি করে নিয়েছি সমস্ত কিছু। হচ্ছে সজনে ফুল, তার মধ্যে আবার মাছ, আলু, বেগুন, কি করতে চলেছি আমি নিজেই।
আমি দেখলাম
দুখানা রুই মাছ আছে। প্রথম কিন্তু আমি বেগুন দিয়ে বানাবো বলেই একদম ঠিক করে নিয়েছি যে সজনে ফুল বেগুন দিয়ে বেশিরভাগ লোকে ভাজা খায়, বড়া খায়, কিন্তু আজকে একটু অন্য দেখো ডুমু ডুমু করে আলু কেটেছি, একদম ছোটো ছোটো করে কিন্তু আলু কেটে নিয়েছি।
তার জন্য ওরকম
বেগুনটাও ঠিক একই সাইজে। আর রুই মাছ দু পিস ছিল, সেটাও কিন্তু একই রকম ডুমু ডুমু করে কেটে রেখেছি। আর এখানে দেখো সমস্ত মশলা নিয়েছি, একটা টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চেরা, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু। নুনটা ওখানে দেওয়া হচ্ছে।
বানাবো হচ্ছে
রুই মাছ দিয়ে একদম সজনে ফুলের একটা চচ্চড়ি টাইপের বানাবো, সব রকম দিয়ে, মানে আলু, বেগুন, রুই মাছ আর তোমার সজনে ফুলের একটা চচ্চড়ি।
বানাবো।
রবিবারে দুপুরে গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে।
চাইলে
মানে সজনে ফুল যে চচ্চড়িটা বানাবো আমি রুই মাছ দিয়ে, সেটার মধ্যে তোমরা পেঁয়াজ চাইলে কিন্তু দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজটা দিচ্ছি না আজকে। চিকেন রান্না করবো, তোর মধ্যে পেঁয়াজ দেবো, সেই জন্য দিচ্ছি না। তা চলো কড়াই তো কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি, রাখ।
কে রবিবার বাবু কি করছে?
ঝুল হয়েছে, এগুলো পয়সা করছে।
রবিবারেও নিজের ঘর নিজেই পরিষ্কার করে না, বাজার নিয়ে এসছে, ঘর পরিষ্কার করছে। জানলাগুলো খোল, নাই তো আলো বাতাসটা আসছে না।
তিনশো টাকা বাজার,
তিনশো টাকার চিকেন নিয়ে এসছে তাই বলছে। বাবাকে বলবো ও সব মিলিয়ে তিনশো।
সব মিলিয়ে তিনশো টাকা।
খরচা করে
ছেলে আছে রবিবারে বাজার করেছে, বিশাল ব্যাপার।
ও এইটা দিয়ে এটা মুছবো।
হ্যাঁ ওটা দিয়ে মুছে দেয়।
ছেলের সাথে অনেক মজা ইয়ার্কি করে চলে আসলাম রান্নাঘরে।
খেলার ছবিগুলো এইখানে লাগিয়েছি।
ছেলে আজকে বাজার করেছে, সেই নিয়ে একটু ইয়ার্কি হাসাহাসি হচ্ছিলো আর কি। ছেলের সাথে প্রায় আমার এরকম হয়। তা আজকে তোমাদের সাথে বললাম যে সজনে ফুল দিয়ে রুই মাছ দিয়ে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো মাছগুলো কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আলু যেগুলো কেটে রেখেছি সেগুলো এবার লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। নিয়ে দেখো একটু যে আলুটা ভাজা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম বেগুন আর দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একসাথে কিন্তু পুরোটা ভেজে নেবো। অনেকটা তেল দিয়েছি তো ওই জন্য বারে বার তুলবো না, তোমরা চাইলে না আলাদা আলাদা করে ভেজে ভেজে করতে পারো রান্নাটা। আলু আর বেগুন যাতে ভালো করে মজে যায় তার জন্য একটু নুন দিয়ে কিছুক্ষণ জন্য ঢেকে রেখেছিলাম। তা ঢাকনা তুলে দেখলাম আলু আর বেগুনটা ভালো মতন মজে গেছে।
তারপর ওর মধ্যে একটু মানে আদা ঘষে রেখেছিলাম আর জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে ভালো করে একটু জল দিয়ে মশলাটাকে দিয়ে সবজির সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে যে সজনে ফুলটা ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করার পরে একটু ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। তারপর দেখো ভেজে রাখা রুই মাছগুলো দিয়েছি, নামানোর আগে একটু মিষ্টি দিয়েছিল, ব্যাস রেডি হয়ে গেছে।
সজনে ফুলটা রান্না হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে মাংস রান্না করব, তার জন্য সর্ষের তেল, তেজপাতা, জিরে ফোড়ন দেওয়ার পরে এবার মিক্সিতে একটা মশলা রেডি করে একটা মশলা রেডি করেছি, দুটো পেঁয়াজ, একটা টমেটো, আদা, রসুন আর হচ্ছে কালার লঙ্কার গুঁড়ো দিয়ে এটা এবার দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেবো। আজকে চিকেনে কোনো রকম আলু দিচ্ছি না, সজনে ফুলের মধ্যে অনেকটা আলু দিয়েছি না, সেই মধ্যে কিন্তু আমি সমস্ত মশলা মেখে রেখেছি। চিকেনটা মেখে রেখেছি লঙ্কা বাটা, আদা, রসুন, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে। মশলাটা কষে গেছে, এবার মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো। এটা এবার না রে, অত সময় নেই ভাত।
তুমি বললে ভাত দিয়ে করবে।
তো বাবা সজনে ফুলটা খাবে বলে এনেছে, ওই জন্য সজনে ফুলটা একটু রুই মাছ ছিল ওই দিয়ে একটু রান্না করে নিয়েছি। ফুলের মধ্যে তেল বেরিয়ে গেছে সব। যা মশলা দিয়েছি একদম পারফেক্ট হয়েছে। আমি কোনো তেলে কিন্তু কোনো রকম মশলা দিইনি। এবার একটু শাহি গরম মশলা দিয়ে দেবো সানরাইজের। আর একজন কষা খাবে বলে চলে এসছে, কষা খাবে বলে একজন লাইন দিয়েছে এখানটা। একজন তো খেতে পারবে না, ও লাউ চিকেন বানিয়ে দিয়েছে স্যামের। দেখো মাংসটা কিন্তু একদম কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ছেলের জন্য দু পিস তুলে রাখবো, ও এসে খাবে, স্নান করতে গেছে। পরিমাণ মতন গরম জল করে রেখেছি, সেটা কিন্তু আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো অল্প করে। চলে এসছে। কেমন হয়েছে? হুম
ভালো লাগবে, পুরো কষা করে না।
হুম
হুম, জল।
রান্না বান্না করে রান্নাঘর কিন্তু সমস্ত একদম ক্লিন করে নিয়ে এখন যাচ্ছি বাজারে। সমস্ত রান্নাঘর কিন্তু আমি এঁঠোকাটা একদমই পরিষ্কার করে ফেলেছি হয়েছে। তার মধ্যে আমার সমস্ত রান্নাঘরের কাজ কমপ্লিট। এবার রেডি হয়ে যাব, চলো। এরকম করে কেন? ব্যাগ নেবো না? হ্যাঁ, এই যে বেরিয়ে গেছি ছেলের আমি এখন গিয়ে বাজারটা করলে না ফাঁকা ফাঁকা আছে, দুপুরবেলা ঠিক হয়ে যাবে। এসে খাওয়া দাওয়া করবো, দেবনাথবাবু ঠিক সময় চলে আসবে, ওই জন্য এখন আর ছেলে আমি আমি বেরিয়েছি। এই সময় করে এসে খাওয়া দাওয়া করে বিকালে সমস্ত কাজ গুছিয়ে নেবো, তাহলে সুবিধা হবে আমার সকালে পুজোটা দিতে।
এখানে ভালো ভালো আছে দেখো,
হ্যাঁ
ছোটোর মতো দেখান তো কি আছে ভালো,
এই ছোট এই আছে, যা আছে এই আছে, আর কিছু নেই।
বসা নেই, এটা দাঁড়ানো। হ্যাঁ
ভালোই তো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে। একটা দোয়ার দেন। হ্যাঁ এখন ফোন করলে এখন এই কথাটাই শুনি।
চাবি আমার কাছে তো, এখানে রাখবো একটুখানি,
তাহলে না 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 আমার কাছে একসাথে
মানে সর সর সর, দেখো ওখানে রাখলে হবে না, ওখানে এক কোনা ফ্রিজের এক কোনা রেখে দাও।
এখানটা রাখি তাহলে। আরে না মাটিতে বসাবো না আমাকে,
তো এখন একটু রাখার জায়গা নেই, খাওয়া লাগলেই পড়বে।
না বাবা দাঁড়া, এ করে না মা মা দাঁড়া। এই দশকর্মা সব যা যা লাগবে আমার ঘরে আর সব তো রয়েছেই, ওতে মিলেমিশে পুজোটা ঠিক হয়ে যাবে ভালো। রবিবারের দুপুরের মেনু তোমাদেরকে তো একবার দেখিয়ে দিলাম, চিকেন কষা আর হচ্ছে রুই মাছ দিয়ে সজনে ফুল আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ির মতন। তা ছেলে আর আমি খেতে বসে পড়েছি। হ্যাঁ কেমন লাগছে?
হুম, ভালো লাগছে। এটা কি, এটা বুঝতে পারছি না।
তুমি তো কালকে নিয়ে এসেছিলে সজনে ফুল।
ও হো।
আমি ওইটা দুটো ছোট ছোট রুই মাছ ছিল না ফ্রিজে, ওই দিয়ে বেগুন আলু দিয়ে ওই রকমটা রান্না করেছি, ঘন্ট হয় না সেই টাইপের, ভালো লাগছে না খেতে?
হুম। হুম।
আমি তো ওইটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি আজকে।
মানে সয়াবিন কি সবটাই করেছে এটা?
হ্যাঁ একটুখানি ছিল, আলু বেগুন আলু বেগুন দিয়েছি বলে একটু বেশি হয়েছে আর কি, ফুলটা তো বেশি হতো না।
হুম।
সবসময় ভাজা বেগুন দিয়ে বড়া এরকম একটু ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি। আর সন্ধেবেলা সন্ধেবাতি ধাবার পরে দেখো সমস্ত ঠাকুরের বাসন নামিয়ে নিয়েছি। এবার আগের দিন পুজোর আগের দিন যেই কাজগুলো আমি সবসময় গুছিয়ে রাখি, ঘরের পুজো বলো এমনি পুজো বলো, তা দেখো সব পিতলের বাসন মেজে একদম ন্যাকড়া দিয়ে মুছে রাখলে না দেখবে কালকে সুন্দরভাবে এইভাবে পরিষ্কারই থাকবে। আর জল সমেত যদি আমি উবুর করে রাখি না একটা ছোপ ছোপ দাগ হয়ে যায়। পুজোর আগের দিন কিন্তু সমস্ত কাজ আমি এইভাবেই গুছিয়ে রেখে দিই, যাতে সকালবেলা পুজো দিতে আমার অনেকটা সুবিধা হয়। আর একা হাতে সংসার হলে একটু বুদ্ধি করে কাজগুলো একটু গুছিয়ে রাখা যায় আগের দিন, দেখবে সকালবেলা বেশ ভালো লাগে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।